কোরবানির পশু জবাই করার সময় একটা ভুল আমরা কেউ কখনোই করবো না, সেটা হচ্ছে এই, অনেকে দেখা যায় গরু কোরবানি করে, জবাই করে, জবাই করার পরে গরু যেন খুব দ্রুত নিস্তেজ হয়ে যায়, এই জন্য দেখবেন গরুকে ছুরি দিয়ে যেখানে জবাই করা হয়েছে সেখানে আঘাত করে। এই মিস্টেকটা অনেকে করে। কেন করে? তারা চায় যে গরু খুব দ্রুত মারা যাক এবং আমরা খুব দ্রুত কাজ শুরু করতে পারি, চামড়া ছিলতে পারি, গোস্ত কাটতে পারি, তারা এই জন্য কাজটা করে। কিন্তু এটা এমন একটা মারাত্মক জঘন্যতম অপরাধ যে এর কারণে গরুটা জবাই হয় না, বরং হত্যা হয়ে যায়। আর বলেন, গরু জবাই না করে আমরা যদি গরুকে হত্যা করি, তাহলে কি আমাদের কোরবানি আল্লাহর কাছে কবুল হবে? কখনোই আমাদের কোরবানি কবুল হবে না। এই জন্য আমরা কখনোই পশু যখন আমরা জবাই করছি, পশু জবাই করে আমরা 15-20 মিনিট এমনি রেখে দেব। আস্তে আস্তে পশুর সব রক্ত যখন বের হয়ে যাবে, পশু অটোমেটিক্যালি শেষ হয়ে যাবে যখন, তখন আমরা গরুর গোস্ত কাটা শুরু করব, চামড়া কাটা শুরু করব। কিন্তু গরুকে খুব দ্রুত মেরে ফেলার জন্য গরুর স্পাইনাল কর্ডে কখনো ছুরি দিয়ে আঘাত করা যাবে? এই ভুলটা কেউ করবেন না।